আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কথাটা কালা মানিকের সাথে একদম হুবহু মিলে যাচ্ছে। দুদিন আগেও যিনি বিচারপতি ছিলেন, সাবেক বিচারপতি কালামানিককে নিয়ে আজকে আমাদের এই প্রতিবেদন। রঙের এই দুনিয়ায় কত রঙের রং দেখব। কেউ নিজের যান বাঁচানোর জন্য দাড়ি ফেলে দেয়, আবার কেউ দাড়ি রেখে পাগলের ছদ্মবেশ ধরে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। আজকের বিষয়বস্তুটা আমরা কালামানিককে নিয়ে আপনারা দেখছেন, সিলেটে তাকে আদালতে নেওয়ার সময় তার সাথে যে কর্মকাণ্ডগুলো ঘটেছে এ ব্যাপারে, এবং তাকে আইন প্রশাসন অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, এবং সেই সাথে আদালতে তাকে কেন তোলা হলো, তার নামে কি আসলেও মামলা হয়েছে, তিনি এত সুযোগ সুবিধা কেন পাচ্ছেন, বা আদালতে তিনি কি সাক্ষ্য দিলেন, আদালত তার বিরুদ্ধে কি রায় দিল, অনেক জায়গায় দেখতেছি তার ফাঁসি হয়ে যাবে, হ্যান ত্যান অনেক কিছু। তো আজকে এ ব্যাপারে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো, এবং সেই সাথে এই কালামানিকের ভিডিও দেখে আমাদের যারা আগামীতে দলে আসবেন বা ক্ষমতায় আসবেন বাংলাদেশে, তাদের শিক্ষা নেওয়া দরকার যে ক্ষমতার বড়াই করে মানুষের উপরে অত্যাচার নির্যাতন নিপীড়ন করলে কালামানিকের মতো, সালমান এফ রহমানের মতো, পলকের মতো, সেই সাথে দেশনেত্রী যিনি ছিলেন সাবেক স্বৈরশাসক হাসিনার মতো অবস্থা হলেও হতে পারে। বাঙালি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। চলেন আমরা মানিকের ব্যাপারটা নিয়ে কথা বলি। মালিককে যে ধারায় গ্রেফতার করা হয়েছে, সন্দেহজনকভাবে তাকে গ্রেফতার করা হয়েছে, তিনি পালাতে গিয়ে ধরা পড়ছেন। এখন তাকে যখন আদালতে তোলা হয়, তার ভাষ্য ছিল যে আমি পুলিশ প্রশাসনের ভয়ে পালাতে গিয়েছিলাম। এখন তাকে সন্দেহজনকভাবে আটক করা হলেও তার নামে কিন্তু অনেকগুলো মামলা আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় তার নামে হত্যাকাণ্ড মামলা এবং বিভিন্ন দুর্নীতির মামলা তার নামে হয়েছে। আদালতে তিনি আদালতকে জানান যে তিনি শারীরিকভাবে অসুস্থ এবং আদালত তাকে একটা এক্সট্রা ফেসিলিটিস দিয়েছেন, যেটা সাধারণ জনগণের ক্ষেত্রে হয় না। আপনি যদি কোনো পলিটিশিয়ান হন, আপনি যদি কোনো বিচারপতি হন বা আইনজীবী হন, সেক্ষেত্রে আপনাদের জন্য বা তাদের জন্য ভিআইপি কিছু ব্যবস্থা থাকে। যেমন কারারক্ষী যারা থাকে তারা অনেকজনের জন্য কারারক্ষী বাহিনী থাকে, এবং আমি যদি জেলে যাই আমাকে সকলের সাথে থাকতে হবে। কিন্তু যারা বিচারপতি এবং যারা রাজনৈতিকবিদ তাদেরকে এক্সট্রা ফ্যাসিলিটিস দেওয়া হয়। সেই ফ্যাসিলিটিসটা মানিকের জন্য আদালত জারি করছে। তিনি যেহেতু অসুস্থ, তাকে একক রুমে রেখে ট্রিটমেন্ট করা এবং তার সার্বিক দিকগুলো খেয়াল রাখার জন্য আদালত বলছে। এখনও তার কোনো মামলার জন্য তাকে গ্রেফতার দেখানো হয়েছে বা সেই মামলার জন্য সিলেটে তুলছে, বিষয়টা এরকম না। তবে পরবর্তীতে যে মামলাগুলো আছে সেগুলোর জন্য হয়তো তাকে তোলা হবে। দুনিয়াতে তার এরকম অপদস্থতা আজকে দেখলাম, তাকে ডিম মারা হয়েছে, তাকে চড় থাপ্পড় ঘুষি মারানো হয়েছে, যেই মানুষটার রায়ের কারণে অনেকের ফাঁসি হয়েছে, অনেকের জেল হয়েছে, সাজা হয়েছে, আজকে সেই বিচারপতিকে আদালতে নেওয়ার সময় তার উপর মানুষের এত কেন ক্ষোভ? কারণ তিনি জনতার সাথে দুর্নীতি করছে, মানুষের সাথে বেআইনি করছে, আইনের যে কাজ সেটা তিনি করে নাই। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। এবং যারা বলতেছে আজকে তার ফাঁসি হয়ে যাবে হ্যান ত্যান, বিষয়টা এরকম কিচ্ছু হয় নাই। তাকে গ্রেফতার করার পর আপনারা দেখছেন তার কি অবস্থা, চেহারার ভিতরে একটা মলিনতা চলে আসছে, যদিও সেটা আসবেই, এখন ভিকটিম ভিকটিম লাগতেছে। দুদিন আগেও টকশোতে বসে অনেক বড় বড় লেকচার ছাড়তো যে মানিক, আজকে সে কালামানিক হয়ে গেছে। তো এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার বিষয় এটাই যে ক্ষমতার বাহাদুরি আসলেও করা যাবে না, জনস্বার্থে কাজ করতে হবে। না হলে যে দলই বাংলাদেশে ক্ষমতায় আসুক তার অবস্থা কালামানিকের চাইতে, সালমান এফ রহমানের চাইতে, আনিসুল হকের চাইতে, পলকের চাইতেও আরও ভয়ঙ্কর হতে পারে। এজন্য সবাই এই ভিডিও থেকে বা এই বার্তা থেকে শিক্ষা নেব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। যে যেখান থেকে দেখলেন সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। এবং সেই সাথে বন্যাঢ্য মানুষদের জন্য আপনারা সুন্নাহ ফাউন্ডেশনে দান করবেন, অবশ্যই মানুষদের পাশে দাঁড়াবেন। এটা হচ্ছে আমার শেষ বার্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।